দেখেন 150 টাকা করে, ইতিহাসের পাতায় কেউ দিতে পারবে না এরকম।
আচ্ছা হ্যাঁ ভাই, সব দেশ।
সব এগুলি সব হচ্ছে 150 টাকা। ভাইয়া মাইপিয়া 350 পাকিজা, এই যে দেখেন শাহী পাকিজা ব্লাউজ পিস সহ, এই যে পাক্কা 12 হাত ভাই, পাক্কা 12 হাত পাকিজা লেখা থাকবে।
আচ্ছা শাড়ি পাখি, হ্যাঁ ও পাক্কা 12 হাত।
এই যে দেখেন পাকিজা লেখা, এই যে ভাই 290 টাকা দেখ, 12 হাত সব 12 হাত 150 টাকা।
ওরে ভাই, 12 তো শাড়ি 150 টাকা।
12 হাতের শাড়ি 150 টাকা। নিজেরা মাল বিক্রি করি, নিজেরা তৈরি করি ভাই। এই যে 300 টাকা।
300 টাকা ভাই এগুলো। কত শাড়ি ভাই?
এই যে ভাই 12 হাতের শাড়ি 350। ব্লাউজ পিস থাকবে আলাদা আর কাপড় থাকবে আলাদা।
350। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম নাইট ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছে। আপনি ভাই?
কি ভাই এগুলো কি কালেকশন সব এগুলো ভাই?
সব আমাদের নিজেদের কারখানার থ্রি শাড়ি, সব প্রিন্টের শাড়ি, পাকিজা শাড়ি সব প্রিন্টের।
আচ্ছা শাড়ি, শাড়ি কালেকশন হ্যাঁ ভাই, সব প্রিন্ট শাড়ি এগুলো। আচ্ছা সব প্রিন্ট শাড়ি, ধামাকা মাথাকো ভাই।
আজকে ভাই ধামাকা অফার থাকবো ভাই, ইতিহাসের পাতায় কেউ দিতে পারবো না এরকম দাম ভাই।
আচ্ছা কি দেবেন আছে ধামাকা ভাই?
আজকে ধামাকা এই যে দেন সব, এগুলি সব হচ্ছে 150 টাকা, 150 টাকা করে ভাই।
হ্যাঁ ভাই, সব 150 টাকা এগুলো।
যে ভাই সব মাথা নষ্ট অফার।
মাথা ঠিক আছে তো ভাই আপনার ভাই? আচ্ছা 150 টাকা এগুলো ভাই।
এই যে দেন সব 150 টাকা ভাই, এগুলি 12 হাত, সব 12 হাত 150 টাকা সব ভাই সত্যি।
এগুলো কয় হাত ভাই এগুলো? 12 তো শাড়ি 150 টাকা। এ সত্যি ভাই? এটা খুলুন তো ভাই, এটা খুলুন তো দেখি ভাই শাড়ির।
এই যে কমে কেউ দিতে পারবো না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
আচ্ছা শাড়ি মেলা 150 টাকা,
এই যে ভাই দেখেন 150 টাকা করে, একদম 150 টাকা 12 হাতের শাড়ি। এই যে 150 টাকা করে, একবার মাইপিয়া মাইপিয়া নিব 150 টাকা করে, 150 টাকা করে শাড়ি।
12 হাতের শাড়ি একদম মাইপে নেবে নাকি ভাই? 150 টাকা করে। হ্যাঁ
এই যে ভাই শাড়ি অভাব নাই।
পুরাতন নাকি ভাই এগুলো ভাই?
এই যে ভাই সব নতুন নতুন ভাই, এগুলি কমে আমরা এসে নিজেরা প্রস্তুত কারক।
ভাই এত কমে কমে দেন কি করবে আপনার তো? আর খুলুন তো ভাই, এটা খুলুন তো, এটা খুলুন তো, খুলে দেখান তো ভাই।
এই যে ভাই আরেকটা খুললে দেখা দিতেছি দেখেন 150 টাকা 12 হাতের শাড়ি।
150 টাকা 12 হাতের শাড়ি।
এই যে দেখেন, এই যে ভাই, এই যে 12 হাতের শাড়ি 150 টাকা ধামাকা ভাই, 150 টাকা কইরা ভাই, সম্পূর্ণ পাইকারি ভাই।
আচ্ছা 12 শাড়ি কত ভাই? একদম ধামাকা ভাই। আচ্ছা আচ্ছা সম্পূর্ণ পাইকারি ভাই। কত পিস দেবেন সর্বনিম্ন ভাই?
সর্বনিম্ন 50 পিস, সব 50 পিস।
সর্বনিম্ন 50 পিস ভাই। অ্যাড্রেসটা বলুন তো ভাই আপনাদের ভাই।
অ্যাড্রেস হচ্ছে ভাই মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার আর মাধবদী রাইনোকে মার্কেট, যেখানে এসে ফোন দিলে আমাদের চলবো নাম্বারে।
আচ্ছা 150 টাকা। হ্যাঁ 12 শাড়ি।
150 টাকা 12 হাতের শাড়ি ভাই।
ওকে ভাই দেখেন নেক্সট 200 টাকা শাড়ি ভাই।
পরে দেখাইতেছি 200 টাকা শাড়ি, এই যে 200 টাকা, 200 টাকা শাড়ি, এই যে সব পাইকারি ভাই, সারা বাংলাদেশ আমরা পাইকারি দিয়ে থাকি।
আচ্ছা সব পাইকারি। আচ্ছা ওরে ভাই, হ্যাঁ 200 টাকা,
এই যে দেখেন পাইকারি 200 টাকা, 200 টাকা করে শাড়ি। এই যে দেখেন 12 হাতের শাড়ি 200 টাকা ভাই।
200 টাকা। এগুলো বিক্রি হবে কত ভাই? এগুলো খুচরা বাজারে ভাই
এই খুচরা বিক্রি করবো 500 টাকা, 500 টাকা ভাই।
500 টাকা, 200 টাকা।
এই যে জি ভাই 200 টাকা শাড়ি।
হ্যাঁ ওকে তারপরে ভাই?
এই যে ভাই দেখেন 200 টাকা শাড়ি সব।
আচ্ছা 200 টাকা। হ্যাঁ ভাই, আরে 200 টাকা এগুলো।
এই যে এগুলো সব 200, সব প্রিন্টেড 200 টাকা, 200 টাকা সব 200, 200 ভাই।
আচ্ছা সব প্রিন্টের। আচ্ছা ওকে তারপর ভাই
পরে দেখাইতেছি এই যে 300, 300 ভাই।
300 ভাই।
এই যে 300 টাকা শাড়ি দেখেন 300 টাকা।
আচ্ছা এটা করুন তো ভাই।
এই যে ভাই দেখেন ধামাকা অফার ভাই। এই যে দেখেন ভাই, নিজেরা আমরা নিজেরা মাল বিক্রি করি, নিজেরা তৈরি করি ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে দিলাম।
আপনার কি নিজেরা কি এগুলো? আচ্ছা ফ্যাক্টরি
এই যে ভাই 300 টাকা শাড়ি দেখেন, এই যে 300 টাকা, 300 টাকা ভাই, হাজার হাজার পিস।
300 টাকা ভাই এগুলো।
এই যে দেন পেরি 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 মাল বিক্রি করি আমরা, পেরি পেরি, এক দুই পিস মাল বেশি না তৈরিও করি না আমরা।
হুম হুম আচ্ছা ওকে।
এই যে ভাই দেখেন, এই যে 300 টাকা, 300 টাকা শাড়ি এগুলি সব।
আচ্ছা হুম আচ্ছা হুম
এই যে একদম 300, 300 টাকা ভাই। এই যে 300 টাকা ভাই, 100 100 শাড়ি 300 টাকা ভাই।
ওরে শাড়ি রে দেখেন। হুম কি রে ভাই?
আরেকটা আছে ভাই, আরেকটা ভাই 290 টাকা, 290 টাকা।
হ্যাঁ 290 টাকা এইগুলো ভাই, 12টা শাড়ি ভাই।
এই যে ভাই এইগুলো, এই যে ভাই 12 হাতের শাড়ি পাকিজার ভাই, পাকিজা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে দেখেন পাকিজা শাড়ি 12 হাতের,
হুম
এই যে দেখেন পাকিজার শাড়ি মাত্র 290 টাকা।
হ্যাঁ হ্যাঁ বারোতে। হ্যাঁ পাকিজা হ্যাঁ ভাই।
এই যে পাকিজা ভাই, পাকিজা লেখা আছে 290 টাকা, 12 হাতের শাড়ি। এই যে পেরি পেরি ভাই, এই যে পেরি দেখেন, এই যে ভাই পেরি, এই যে, এই যে পেরি, এই যে, এই যে, এই যে দেখেন আরেকটা খুললে দেখা দিতেছি, মাত্র 290 টাকা, 12 হাতের শাড়ি 290।
আচ্ছা এটা খোলেন তো ভাই। হুম আচ্ছা ভাই ফেলাই না ভাই, ফেলাই না, ফেলাই না, ফেলাই না ভাই। আচ্ছা খোলেন, আচ্ছা খোলেন। হুম বারোতে শাড়ি।
এই যে দেখেন, এই যে ভাই, এই যে ভাই 290 টাকা দেখেন, একদম 12 হাত।
হুম ওরে ভাই। হুম হুম
এটা হচ্ছে পাকিজা লেখা থাকবো ভাই, 290 টাকা কারো পক্ষে সম্ভব না, একমাত্র আমাদের পক্ষে সম্ভব।
পাকিজা। আচ্ছা
এই যে দেখেন পাকিজা লেখা থাকবো 290 টাকা।
290 টাকা। হ্যাঁ
হাজার হাজার পিস ভাই মাল বিক্রি করি আমাদের, সারা বাংলাদেশে মাল দিয়ে থাকি।
আচ্ছা।
এই যে দেখেন 290 টাকা, পেরি পেরি ভাই, অভাব নাই মালের।
হুম ওকে।
এই যে দেখেন সব পেরি পেরি মাল ভাই।
হুম ওকে, তারপর কি দেখাচ্ছেন ভাই?
পরে দেখাইতেছি ভাই 400 টাকা। এই যে 400 টাকা, পাকিজার 400 টাকার মাল একটা খুললে দেখাই দিতেছি ভাই, দেখেন
400 টাকা। আচ্ছা। হুম হুম
না। পরে ভাই 350 টাকা। এই যে প্যাকেট করা থাকবে একদম 350 টাকা, একদম 350 টাকা প্যাকেট করা।
350 টাকা প্যাকেট করা ভাই। কি করে এটা খোলেন তো ভাই, এটা কি দেখি প্যাকেটে কি আছে?
এই যে ভাই একটা খুললে দেখাই দিতেছি না ভাই, 100% রং কস গ্যারান্টি।
সিরাজ আছে আবার ভাই, সিরাজ আছে নাকি শাড়ি দিতে ভাই?
এই যে দেখেন, এই যে আসলিটা দেখেন, মাত্র 350, 350 ভাই।
আচ্ছা। হুম 350।
এই যে দেখেন ভাই, এটা 600 টাকা যেমনি মন তেমনি বিক্রি করতে পারবো খুচরা বাজারে।
কত বিক্রি হবে এগুলো খুচরা বাজারে?
এই যে একদম রং কস গ্যারান্টি, ভিআইপি প্যাকেট করা থাকবো।
আচ্ছা, রং গ্যারান্টি। আচ্ছা আর খোলেন তো ভাই।
এটার দাম পড়বো ভাই, এই যে দেখেন অভাব নাই কালারের, কালারের অভাব নাই।
হুম আচ্ছা
এই যে ও বহুত কালার, এই যে বহুত, 350 টাকা করে ভাই।
আরটা খুলুন, আরটা খুলুন।
আরেকটা ভাই খুললে দেখা দিতেছি, এই যে দেখেন
হুম 350 তাই না ভাই?
350 ভাই।
যারা পাইকারি নেবে তারা ফোন দেবে।
ইতিহাস ভাই, পাইকারি জগতে আমরা ব্যাস, এটা মানতে হইব, আমাদের কাছে হার মানতে হইব সবাই।
আচ্ছা
এই যে দেখেন, এই যে মাল দেখেন ভাই, 100 100 মাল।
আচ্ছা। ওরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন 350
এটা মাত্র 350, 350। এই যে দেখেন, এই যে ভাই 350, 350-এর মাল ভাই, কেউ 12 হাত শাড়ি ভাই, মাইপিয়া ভাইয়া, মাইপিয়া 350 টাকা।
কালার আছে। ওরে কালারটা দেখেন, 12টা শাড়ি। আচ্ছা। হুম
আমি দেখাই দিতেছি ভাই আরেকটা 400 টাকা, 400 টাকা।
400 টাকা। হ্যাঁ হুম
এই যে দেখেন ভিআইপি মাল ভাই, এতে একটা শাড়ি কিনতে গেলে আপনাদের 1000-1200 টাকা লাগবো। শাহী পাকিজা, এই যে দেখেন শাহী পাকিজা, আসলামের লেখা থাকবো শাহী পাকিজা একদম।
শাহী পাকিজা। হ্যাঁ হ্যাঁ শাহী পাকিজা।
জি ভাই, এই যে দেখেন আসলাত লেখা থাকবো, এই যে দেখেন শাহী পাকিজা একদম পাকিজা লেখা।
হুম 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 ওকে।
এটা ভাই 400 টাকা করে পড়বে, একদম 400, 400 টাকা ভাই।
হুম ওকে।
আমরা এসে মেন প্রস্তুত করো, আমরা যদি কমে না দেই কিন্তু বেড়াই দিতে পারবো সারা বাংলাদেশ।
হুম আচ্ছা
150 টাকা থেকে শুরু একদম 600 টাকা পর্যন্ত শাড়ি ভাই।
শাড়ি আছে। আচ্ছা আচ্ছা।
400 টাকা দিলাম। এখন দেবো ভাই পাকিজার 500 টাকা, 500 টাকার পাকিজা ভিআইপি প্যাকেট করা থাকবে।
হুম পাকিজা 500 টাকা।
এই যে 500 টাকা ভিআইপি প্যাকেট, ভিআইপি প্যাকেট একদম।
আচ্ছা 500 টাকা। এগুলো খুচরা বাজার কত বিক্রি হয়ে গেল?
এটা ভাই 1000 টাকা বিক্রি হয়। এই যে আমি একটা খুললে দেখা দিতেছি, এই যে দেখেন ভিআইপি প্যাকেট করা থাকবো, পাকিজার মাল মাত্র 500 টাকা, 500 টাকা।
আচ্ছা আচ্ছা। হুম 500 টাকা। হ্যাঁ আচ্ছা।
এই যে আমি আপনাকে খুললে দেখা দিতেছি, একদম গ্লেস কাপড়ের, মনে করেন 100% 100% মাল।
হুম
এই যে দেখেন, এটা পাক্কা 12 হাত ভাই, পাক্কা 12 হাত, পাকিজা লেখা থাকবে।
ওরে দেখেন কয়েক বাইরে পাক্কা 12 হাত।
এই যে দেখেন পাকিজা লেখা। এটা মাত্র পড়বে ভিআইপি প্যাকেট 500 টাকা, 500 টাকায় ভাই।
500 টাকা।
এই যে দেখেন 500 টাকায় দিতেছি ভাই, কি মাল, মাথা নষ্ট মাল ইটা ভাই, মাথা নষ্ট।
ওরে ভাই।
এই যে 100 100 মাল, 100 100।
হুম হুম
এই যে ভাই কালার আপনি অভাব নাই, কারণ আমরা হাজার, আপনি 1000 কালার চাইবেন 1000 কালার দিতে পারবো, 1000 পিস, সমস্যা নাই।
কালার অভাব নাই, দিতে পারবে না ভাই? আচ্ছা
আমাদের তিনটা গোডাউন, আপনি ওই দিক দিয়ে দেখান। এই যে আমাদের গোডাউন, হ্যাঁ গোডাউন ভাই।
আচ্ছা, তিন তিনটে বলে না ভাই? ওকে, তারপরে ভাই?
এই যে ভাই দেখেন, পরে আমি দেখাইতেছি ব্লাউজ পিস সহ।
হুম হুম
এই যে যারা নি ভিআইপি প্যাকেট ব্লাউজ পিস সহ, এটা ভাই মাথা নষ্ট অফার থাকবে আজকে, মাথা নষ্ট সব, মাথা নষ্ট ভাই।
হুম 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 কি করে মাথা নষ্ট করবে ভাই?
কার নাম হইলেই তো না কেউ শাড়ি বেচার, এই দাম দিয়ে দিব আজকে।
আচ্ছা, এই জন্য দিয়ে দেবেন ভাই।
এই যে ভাই দেখেন, এই যে ব্লাউজ পিসটা দেখেন, একদম ম্যাচিং ব্লাউজ পিস, ম্যাচিং ব্লাউজ পিস, পাক্কা 12 হাতের।
হুম আচ্ছা। হুম হুম
এই যে 12 হাতের মাল, এটা হচ্ছে যায় সব জায়গায় বিক্রি করবো যায় 800 টাকা, পাইকারি বেচে 600 টাকা, আর আমরা দিতেছি যায় ভাই মাত্র 520 টাকায়, 520 টাকায়, একদম স্ট্যান্ডার্ড, একদম লেখা থাকবে স্ট্যান্ডার্ড।
আচ্ছা, 520 টাকায় দিয়ে দিচ্ছেন ভাই?
এই যে দেখেন স্ট্যান্ডার্ড লেখা থাকবো।
আচ্ছা। হুম হুম
আমরা ভাই 2 নাম্বার কাপড় বেশিও না, আমাদের কাছে 2 নাম্বার পাখি জায়গাও নাই একদম।
আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন 12 হাতের ভাই, অভাব নাই কালারের।
হুম
এই যে দেখেন আপনি, এই যে ভিআইপি প্যাকেট, সব ভিআইপি প্যাকেট, ভিআইপি প্যাকেট ভাই।
হুম ওরে ভাই, ভাই প্যাকেট, হ্যাঁ।
এই যে ভিআইপি, সব ভিআইপি।
আচ্ছা।
এতে এসে যায় সব ভাই ব্লাউজ পিস সহ।
আচ্ছা, ওরে কালেকশন দেখেন মাশাআল্লাহ, দেখছেন সব পাইকারি দেয় ভাই?
এতে এসে ঈদ কালেকশন ভাই, সব পাইকারি। ঈদের সময় ভাই যারা নি বিজনেস করবো আমাদের কাছ থেকে নিয়ে যাইবো, আমাদের কাছ থেকে কম নাই।
আচ্ছা, আর খোলেন ভাই, আর খোলেন।
এই যে ভাই আরেকটা খুললে দেখাই দিতেছি, ব্লাউজ পিস সহ থাকবে।
হুম
এই যে দেখছেন ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস থাকবে আলাদা আর কাপড় থাকবে আলাদা ভাই।
হুম আচ্ছা, শাড়ি তাই না ভাই?
শাড়ি ভাই, শাড়ি এই যে দেখেন ভাই, এই যে দেখেন শাড়ি, একদম 12 হাতের শাড়ি।
আচ্ছা, ওই শাড়ি দেখেন। হুম
এটা ভাই 700 টাকা লাগবে আপনি পাইকারি কিনতে, আমরা দিতেছি 520-এ, 520-এ ব্লাউজ পিস সহ।
আচ্ছা, ও তারপরে ভাই কি দেখাচ্ছেন?
এই যে দেখেন ভাই, এইটাই আমাদের শেষ।
আচ্ছা,
আমরা দেখাইলে সারাদিন দেখাইতে পারবো আমরা ভাই, দেখাইলে ভাই আজকে সারাদিন দেখাইতে পারবো, মালের অভাব নাই।
না ভাই আর দেখাতে চাচ্ছেন না ভাই আমার, ঠিক আছে? আচ্ছা, হ্যাঁ, সব পেটি পেটি মাল, হ্যাঁ ভাই।
আপনি দেখেন মাত্র এই স্যাম্পল দেখাইলাম, যারা ভিডিও কল দিব আসবো ওদেরকে আমরা দেখামু।
হুম
আমাদের তিনটা গোডাউন ভাই, যারা না আসতে পারবো কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠাই দিব 64 জেলায় সারা বাংলাদেশে
আর আসতে পারবে না ভাই? আসতে পারবে না 64 জেলায় তো ভাই। লাস্ট আপনার অ্যাড্রেসটা বলতে ভাই আমাদের।
ভাই। লাস্ট অ্যাড্রেস হচ্ছে মাধবদী বাস স্ট্যান্ড এসে আমাদের ফোন দিব, জেবি ডায়মন্ড টাওয়ার এসে আমাদের লোক যাই নিয়ে আসবে।
ওকে ভাই, আসসালাম।